Hello dear ANM GNM aspirant, মনের মধ্যে একটা প্রশ্ন যে কতজন এই বছর Form Fillup করেছে, তার জন্য কাট অফে কি পরিমাণ প্রভাব পড়তে চলেছে, কতজন পরীক্ষা অ্যাটেন্ড করতে পারে, তার উপরেও কাট অফের কি মানে প্রভাব পড়তে চলেছে কাট অফের উপরে, সেই সব বক্তব্য নিয়ে আজকের এই ভিডিও। খুব কম্প্যাক্ট হবে, ছোট্ট ভিডিও হবে, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। কিন্তু সবার আগে যেটা করবে সেটা হচ্ছে চ্যানেলটাকে, অনেকে চ্যানেল সাবস্ক্রাইব না করে ভিডিও দেখো, তার ফলে কি হয়, ইম্পর্টেন্ট অনেক ভিডিও মিস হয়ে যেতে পারে। তার জন্য চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে নাও এই চ্যানেলটা। তার সাথে সাথে আরেকটা কাজ করবে, নোটিফিকেশন পাওয়ার জন্য, ক্লাস পাওয়ার জন্য, ক্লাস নোটস পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হতে ভুলবে না। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেটার লিঙ্ক কোথায় পাবে এই ভিডিওতে দেখবে, তোমার পিন করা থাকবে কমেন্টে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা জয়েন করে যেতে পারো। আজকের এই ভিডিওতে আমরা তিনটে মূল জিনিসের উপর ভিত্তি করে আলোচনা করব, মানে তিনটে জিনিস। সেটা হচ্ছে কি, কাট অফ প্রেডিকশন। যতদিন Form Fillup হয়নি তার আগের মুহূর্ত অবধি কাট অফ প্রেডিকশন কি ছিল, Form fill up number, form fill আপের কত সংখ্যায় Form Fillup হয়েছে সেটার ব্যাপারে আলোচনা করব, এবং এই Form Fillup নাম্বারের উপর ভিত্তি করে কাট অফ কি যেতে চলেছে সেই ব্যাপারে আমরা আলোচনা করব। তো চলো শুরু থেকে শেষ অবধি আমরা ভিডিওটা দেখে নিই। চ্যানেলটা আশা করি এতক্ষণে সবাই সাবস্ক্রাইব করে নিয়েছো এবং টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে গেছো আশা রাখবো, আর যদি না করে থাকো এক্ষুনি করে নাও। ওকে, আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি, আর এই পরীক্ষাগুলোর জন্য আমি পড়িয়ে থাকি তোমাদের বায়োলজি। আগামী দিনেও তোমাদের বায়োলজি তো পড়াবোই, তার সাথে তোমাদের এরকম ভাবে এক্সামের ব্যাপারে গাইডও করতে থাকবো। চলো প্রথমে তাহলে আজকে আমরা দেখে নিই হচ্ছে যে কাট অফ আগে কি ধারণা ছিল। আগে আমরা ANM এর কাট অফের ধারণা করেছিলাম, যেটা খালি মেয়েরা দিতে পারে, সেটা ধারণা ছিল general 83, OBC A 78, OBC B 81.66, SC 71.66, ST 56, EWS 70, civil defence 69.33, orphan 32, PWD 42। এটা ছিল আগের ধারণা। GNM ফিমেলের ক্ষেত্রে আগে ধারণা কত ছিল? General 67.33, OBC A 64, OBC B 66, SC 63, ST 49, EWS 61, CD 65, orphan 25, PWD 35। কিন্তু এগুলো একটাও কিন্তু কাট অফ নয়। ভালো করে যদি দেখো, এটা হচ্ছে safe score. Safe score মানে সেফ স্কোরের থেকে কাট অফ তাও প্রায় মোটামুটি আরো 5% তুমি লো ধরতে পারো। আমি এখানে যা রেখেছি তার থেকে আরো 5% তুমি কাট, মানে কাট অফ হিসাবে দেখতে গেলে আরো 5%, 5 to 6% তুমি কমিয়ে দিতে পারো, তাতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু আমি একটু সেফ স্কোর বলতে বেশি বিশ্বাসী, কারণ সেফ স্কোর মানে তুমি পরীক্ষা দেওয়ার পর হেসে খেলে যাতে ঘুরে বেড়াতে পারো, নিশ্চিন্তে থাকতে পারো। মানে এই নাম্বারটা তুমি যদি পরীক্ষায় পাও, নিশ্চিন্তে থাকো যে তোমার পরীক্ষায় পাশ হবে। কিন্তু এটা আগের Form Fillup হওয়ার আগের বেসিসে আমি বলছি। আরো কয়েকটা বলছি, যেমন হচ্ছে জিএনএম মেলদের ক্ষেত্রে general 88, OBC A 86, OBC B 85, SC 80.66, ST 64.50, EWS 63, CD civil defence 73, orphan 40, PWD 43। এটা আগের অনুযায়ী ধারণা ছিল, কিন্তু বর্তমানে এই বছর Form Fillup করেছে কত? অন্য বছর Form Fillup করে প্রায় 1.5 লাখ, এই বছর সেই সংখ্যাটা কমে 82,400 প্লাস, 82,400 সামথিং লোকে Form Fillup করেছে, মানে অ্যাপ্রক্স 83,000 জন Form Fillup করেছে। তো সেই অনুযায়ী প্রত্যেক বছরের রেশিও অনুযায়ী যদি দেখি, এই বছর আমি একটু বাড়িয়েই ধরেছি, ধরে নিলাম যেহেতু কম Form Fillup হয়েছে, বেশি সংখ্যায় পরীক্ষা দিতে যাবে, তো তাই জন্য 74,000 candidate application এবার অ্যাপ্লাই করেছে এবং 74,000 অ্যাপ্লিকেন্ট পরীক্ষা দিতে যাবে, এরা এক্সাম অ্যাটেন্ড করবে। এই বছর এরা এক্সাম অ্যাটেন্ড করবে। এবার যদি এই সংখ্যা এক্সাম অ্যাটেন্ড করে, তার মানে সেটা আগের বছরের অর্ধেক। এবার তাহলে সেই অনুযায়ী কি হতে পারে? কাট অফ কি হবে? কাট অফ হাই না, কাট অফ যাবে লো। কাট অফ কি হবে? লো। কেন? Form Fillup হয়েছে কম। Form Fillup কম হলে কি হবে? কাট অফ যাবে লো। এইবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, Form Fillup কম, কাট অফ লো বুঝলাম, কিন্তু কতটা লো হবে? স্যার কোয়েশ্চেন কেমন হবে, কঠিন হবে না সহজ হবে? আমি এখানে ছাপিয়ে লিখে দিচ্ছি। এইবার কোয়েশ্চেন আমার কথা মিলিয়ে নাও, ভেরি ইজি কোয়েশ্চেন হবে, ভেরি ইজি। কেন? কারণ নাম বাঁচাতে হবে বোর্ডের। যদি কঠিন কোয়েশ্চেন হয় কাট অফ চলে যাবে 30, 35, এরকম কাট অফ চলে গেলে কোনোদিনও বোর্ডের মান থাকবে? থাকবে না। কারণ এমনিতেই পরীক্ষার্থীর সংখ্যা কম, সিট একটু বাড়ছে, তার উপরে 30, 35, 40 এরকম যদি কাট অফ যায় তাহলে মান সম্মান কিচ্ছু বাঁচবে না। তাই জন্য বোর্ড কখনোই কি করবে না, বোর্ড কখনোই কঠিন কোয়েশ্চেন করবে না, বোর্ড ইজি কোয়েশ্চেন করবে, যাতে ঠিকঠাক জায়গায় একটা কাট অফ থাকে। ওকে, তো কাট অফ এবার যতই বলো লো যাবে, এমনকি ভেরি ইজি কোয়েশ্চেন হওয়া সত্ত্বেও কাট অফ লো যাবে, ভেরি ইজি হবে তাতেও লো যাবে। স্যার ভেরি ইজি হওয়া ভালো না কঠিন হওয়া ভালো? অবশ্যই কঠিন হওয়া ভালো। কঠিন হলে কোনো অগা বগা ফগা চান্স পেতে পারে না। যদি ইজি কোয়েশ্চেন হয়ে যায় তার মানে একেবারে অগা বগা ফগা যারা জীবনেও পড়েনি আন্দাজে কোয়েশ্চেন মেরে দিয়ে বেরিয়ে এসে তোমার থেকে বেশি পেয়ে যাবে। তুমি সারা বছর ধরে পড়াশোনা করেছো। অনেকে ভাবো যে ইজি কোয়েশ্চেন হলে খুব ভালো, তো মাথায় রাখবে ইজি কোয়েশ্চেন মানে তোমার সর্বনাশ, যে সারা বছর পড়েছে তার সর্বনাশ, আর যারা সারা বছর preparation নেয়নি, এক মাস দু মাসের preparation নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তার জন্য পৌষ মাস। ঠিক আছে?
এবার আসছি জেনারেল কাট অফ। এবার এই অনুযায়ী দেখতে গেলে জেনারেল কাট অফ নর্মালের থেকে বাড়তে পারে, কারণ প্রচুর ওবিসি থেকে জেনারেলে প্রবেশ করেছে, আবার কিছু জেনারেলও কিন্তু ওবিসিতে প্রবেশ করে গেছে। তবে জেনারেল কাট অফে যে খুব তফাৎ হবে এমন নয়। OBC cut off OBC A এর ক্ষেত্রে, এটা ওবিসি এ হবে, OBC A cut off low যাবে, ওবিসি এর কাট অফ একটু নামতে চলেছে। তবে EWS cut off definitely অন্য পার্সেন্টেজ অনুযায়ী বাড়বে। অন্যগুলোর তুলনায় দেখলে ওবিসির ইডব্লিউএস এর কাট অফ কিন্তু বাড়বে। তোমার কি করণীয় এই মুহূর্তে এবং কাট অফ কতই বা যেতে পারে, safe score কত হতে পারে সেটার ব্যাপারে একটু বাদেই দেখছি। তবে তোমার যেটা প্রয়োজন এখন, সবার আগে বই পড়ো। বইয়ের কোন পার্টগুলো পড়বে? বইয়ের মধ্যে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে যেগুলো বোল্ড বোল্ড ফরম্যাটে লেখা সেগুলো পড়বে। ANM GNM স্মার্ট ব্যাচের ক্লাস করতেই হবে, মাস্ট। ANM GNM স্মার্ট ব্যাচের যে ক্লাস করেনি তাদের পাশ করা খুব মুশকিল এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা শেষ মুহূর্তে preparation নিচ্ছ। ধন্বন্তরী বুক চ্যাপ্টার ওয়াইজ সলভ করতেই হবে। এই বইয়ে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন আছে, পড়ো, চ্যাপ্টার ওয়াইজ সলভ করো, পড়ো, চ্যাপ্টার ওয়াইজ সলভ করো। মক টেস্ট দিতেই হবে। মক টেস্ট রেগুলার একটা মিনিমাম, রেগুলার একটা মিনিমাম। মক টেস্ট দেওয়ার পর সেটা অ্যানালাইসিস করো। অ্যানালাইসিস কিভাবে করবে তার ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। এবং যে জায়গাগুলো দুর্বল সেই চ্যাপ্টারগুলো আবারও পড়ো। বলেছিলাম তিনটে করে চ্যাপ্টার পড়তে, তো সেইভাবে আবারও পড়ো। এইবার তোমাদের প্রশ্ন যে স্যার তাহলে কত কাট অফ বা কত safe score হতে চলেছে আফটার Form Fillup, যেটার কথা জানতে চাইছিলে তোমরা। তো দেখো, সবার আগে এএনএম এ আসি। এএনএম এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি general 78, OBC A 73, OBC B 76.66। এগুলো সব হচ্ছে safe score. এগুলো কি বললাম? Safe score. SC 65.66, ST 51, EWS 65, civil defence 64.33 এবং অরফ্যান 30, PWD 38। এটা যেতে চলেছে। GNM female 2025, এটাই দেখো কত যেতে চলেছে approx. General 62.33, OBC A 59, OBC B 61, SC 58, ST 46.33। এগুলো কিন্তু ইজি কোয়েশ্চেন হওয়া সত্ত্বেও ইজি কোয়েশ্চেনও হবে এবং তার সাথে কমেওছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে safe score, এর থেকে আরো 5 to 8% আরো কমিয়ে দাও, এর থেকে আরো কম যাবে, 5 to 8% আরো কম যেতে পারে, আমি একটু বাড়িয়েই ধরে রেখেছি, ঠিক আছে। ST 46.33, EWS 56, civil defence 60.33, orphan 23, PWD 33। এটা হচ্ছে জিএনএম এর ক্ষেত্রে। এবার আসছি জিএনএম মেল। জিএনএম মেলদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো GNM মেলদের ক্ষেত্রে general 60, sorry general 83, OBC 60, 81, OBC B, OBC A 81, OBC B 80, SC 75.66, ST 60.50, EWS 59, civil defence 68, orphan 46, PWD 40। এখানে যা মার্কস দেখতে পাচ্ছ মোটামুটি জেনারেল টু ওবিসি যা আমি মার্কস লিখেছি এর থেকে 5 মার্কস কমই হবে তোমার কাট অফ, 5 মার্কস লো যাবে। এসসি এসটি ইডাব্লিউএস আরো 4 মার্কস ডিডাক্ট করে নাও এগুলোর থেকে, যা যা মার্কস দেওয়া আছে এখানে সবার থেকে। আর সিভিল ডিফেন্সের ক্ষেত্রে তোমার ওই মানে 4 মার্কস, মানে 4 মার্কস মতন ডিডাক্ট করে নাও এগুলোর থেকে। অরফ্যান পিডাব্লিউর ক্ষেত্রে আরো 2 মার্কস মতন ডিডাক্ট করে নাও, সব কটার ক্ষেত্রে বলছি, ঠিক আছে? এটা যেতে পারে কাট অফ, যেটা আমি কমিয়ে বললাম। আমি বলবো যেটা আমি লিখেছি এইটা মাথায় নিয়ে preparation now. Question very easy level হতে চলেছে আজকে, আমার কথাটা নোট করে রাখো, পরের দিন এটা বুঝতে পারবে পরীক্ষা দিয়ে আসার পর যে কোয়েশ্চেন ভেরি ইজি হতে চলেছে। কিন্তু ভেরি ইজি কোয়েশ্চেন মানে যারা সারা বছর পড়াশোনা করেছে তাদের জন্য বিপদ, ঠিক আছে? তো ভালো করে যেগুলো পড়ছো ইজি জায়গা ছাড়বে না, ইজি জায়গা থেকে কোয়েশ্চেন আসবে, কেউ যাতে ইজি জায়গাগুলো মিস না করো। আবারও বলছি, যারা যারা এখনো টেলিগ্রাম চ্যানেল আমাদের জয়েন করোনি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বারবার বলছি ইজি কোয়েশ্চেন আসতে চলেছে, এই বছর হাতছাড়া করলে জীবনেও এই সুযোগ পাবে না, এই বছর কম্পিটিশন সব থেকে কম, তো অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। অনেকে দেখেছো তোমাদের ডিমোটিভেট করে এই বছর তোমাদের রাস্তা থেকে সরিয়ে দিয়েছে, তোমাদের মধ্যে অর্ধেকে প্রাইভেট কলেজে ভর্তি হয়ে গেছে, কিন্তু দেখো আলটিমেটলি পরীক্ষা হচ্ছে। এমন কোনো ফাঁদে পা দিও না যারা তোমাকে মিসলিড করছে, এমন জায়গায় তুমি খবর দেখো যারা তোমাকে ঠিকঠাক গাইড দিচ্ছে। অনেক জায়গায় এখন ভুয়ো একটা তথ্য ছড়াচ্ছে, ANM এর পরীক্ষা এগিয়ে আসবে, ANM GNM এর পরীক্ষা এগিয়ে আসবে। তো এইসব ফাঁদে পা দিও না, এইসব চ্যানেলকে সবার আগে ব্লক করো, সবার আগে এইসব চ্যানেলে মানে তোমার রিপোর্ট মারো, ঠিক আছে? আমাদের এখানে দেখো আমরা কতটা অথেন্টিক সেটা তোমরা এই পিছনের ছবিগুলো দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? আমরা যদি অথেন্টিক না হতাম এতজন কখনোই আমাদের সিলেকশন পেত না। তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, কিন্তু আমি দেখাতে দেখাতে হাঁপাবো না, এত আছে। এখানেও সব দেখানো সম্ভব নয়, কারণ তোমাদের ক্লাস তাহলে 1 ঘন্টা পেরিয়ে যাবে খালি কারা কারা পাশ করেছে দেখাতে, ঠিক আছে? তোমার উপর নির্ভর করছে তুমি অথেন্টিক কারুর কাছে পড়বে না যে কোনো কারোর যে কোনো একটা চ্যানেল ফলো করে নেবো, যা ইচ্ছা করবো। অনেক ভালো চ্যানেল আছে, অনেকে ভালো পড়ায়, তাদেরকে ফলো করো। এরকম ভুয়ো জায়গায় চোখ রেখো না, তোমরাই প্রবলেমে পড়বে। এখানে দেখতে পাচ্ছ এই নাম্বারটা, যারা যারা এখনো ব্যাচে ভর্তি হতে চাও আমাদের এই ধন্বন্তরী ব্যাচটায়, তারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এক নাম্বার পয়েন্ট। নিজেরা কিনলে সবার আগে Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নাও। তারপরে তোমার লগ ইনের জন্য তোমার ফোন নাম্বার দিতে হবে, তোমার ফোনে ওটিপি আসবে, লগ ইন করে নাও। ক্যাটাগরি চুজ করো স্টেট এক্সামস, তারপর স্টেট চুজ করো ওয়েস্ট বেঙ্গল, স্টেটে ওয়েস্ট বেঙ্গল চুজ করো, ল্যাঙ্গুয়েজ চুজ করো ইংলিশ, এবং তারপরে লগ ইন যদি করতে বলে লগ ইন করলে ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে না বললে অ্যাপটা ওপেন হয়ে যাবে। অ্যাপটা তোমার এইরকম দেখাবে, যার একেবারে কোনায় তলার দিকে স্টোর বলে একটা অপশান থাকবে, এই স্টোর অপশানে ক্লিক করবে। স্টোর অপশানে ক্লিক করার পর এখানে কয়েকটা এক্সামের নাম দেখাবে এবং ভিউ অল দেখাবে। এই ভিউ অলটার মধ্যে তোমরা ক্লিক করবে। ভিউ অলে যেই মুহূর্তে ক্লিক করবে তোমার এবার এক্সামের নাম দেখাবে। যেহেতু তুমি ANM GNM পরীক্ষার preparation নিচ্ছ, ANM GNM এ ক্লিক করবে, তখন তুমি এখানে ধন্বন্তরী বলে যে ব্যাচটা সেটা তোমরা দেখতে পাবে। ধন্বন্তরী ব্যাচের উপরে ক্লিক করো, দেখবে দাম দেখাচ্ছে এখানে একটা, তার পাশে মোর অফার্স বলে একটা লেখা দেখাচ্ছে, সেই মোর অফার্স লেখাটায় ক্লিক করো। যেই মুহূর্তে মোর অফার্স লেখায় ক্লিক করবে তোমাকে বলবে কুপন কোড দিতে Y229, এই কুপন কোডটা দাও। অলওয়েজ এই Y229 coupon কোডটা দেবে, তাতে তোমার ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, যে কোনো ব্যাচ তোমার সব থেকে কম প্রাইসে পাবে। ওকে, দেওয়ার সাথে সাথেই দাম কত হয়ে গেল? 1250। এবার বাই নাও করে দাও। বাই নাও করলে তোমার পেমেন্টের অপশন আসবে, UPI, Paytm, debit card, credit card, তুমি যেটা দিয়ে পেমেন্ট করতে চাও করতে পারো। ইউপিআই দিয়ে পেমেন্ট করলে তোমার ইউপিআই ক্লিক করার সাথে সাথে তোমার ফোনে যে গুগল পে, ফোন পে আছে সেটা তোমার চলে আসবে, সেখান থেকে পে করে দিলে। আদারওয়াইজ আরেকটা অপশন রয়েছে, তুমি ইউপিআই অপশানে ক্লিক করলে তোমার ধরো দাদা, কাকা, বাবা কারুর অন্য কারুর ফোন থেকে পেমেন্ট করতে চাও, তার যে ইউপিআই মানে গুগল পে, ফোন পে, তার মধ্যে নিশ্চয়ই একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা এখানে লিখে দাও, 98 সামথিং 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 নাম্বারটা লিখে দিলে এবং তোমার কনফার্ম করে দিলে। যেই মুহূর্তে কনফার্ম করবে সঙ্গে সঙ্গে তার ফোনে একটা কি যাবে, নোটিফিকেশন যাবে। নোটিফিকেশনে কি থাকবে? নোটিফিকেশনে এই অ্যামাউন্টটা, এই যে 1250 টাকা অ্যামাউন্ট পে করে দেওয়ার একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে পে করে দিলেই সঙ্গে সঙ্গে তোমার ব্যাচে অ্যাডমিশন কমপ্লিট। অ্যাডমিশন হয়েছে কিনা দেখবে কিভাবে? অ্যাপটা ওপেন করো, মাই কন্টেন্টে যাও, মাই কন্টেন্টে গেলে এরকম নিচের দিকে বা এরকম উপর দিকে এইরকম জায়গায় তোমার ব্যাচের ছবিটা দেখতে পাবে। সেই ব্যাচের উপরে গিয়ে ক্লিক করো, ব্যাচের উপরে গিয়ে ক্লিক করো, তারপরে ওখানে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস সব তোমরা দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছো। যদি কিনতে কোনো রকম অসুবিধা হয়, ব্যাচে ভর্তি হতে কোনো রকম অসুবিধা হয়, 9804030739 এই নাম্বারে জাস্ট একবার মানে মেসেজ করো, একবার মেসেজ করে দিও যে স্যার হোয়াটসঅ্যাপ মেসেজ বলা ভুল, হোয়াটসঅ্যাপ করো, মেসেজ করে কোনো লাভ হবে না, হোয়াটসঅ্যাপ।
তোমাকে গাইড করে দেওয়া হবে। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, এবং তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।